নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা সাতাশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, শনিবার। মাস ভাদ্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেয়াল্লিশ মিনিটে। কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি শনিবার সকাল এগারোটা তেরো মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি শুরু হবে। কৃতিকা নক্ষত্র শনিবার দুপুর দুইটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। হর্ষণ যোগ শনিবার দুপুর তিনটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর বজ্রযোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন বৃষ রাশিতেই গোচর করিবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি বৃষ রাশি হবে। সূর্য রাশি সিংহ রাশি, সূর্য নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল নয়টা দশ মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর একটা পঞ্চাশ মিনিট থেকে বিকাল তিনটা তেইশ মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা তেইশ মিনিট থেকে বিকাল চারটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল আটটা সাতাশ মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা একুশ মিনিট থেকে বিকাল তিনটা দশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা সতেরো মিনিট থেকে সন্ধ্যা ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা বত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা পাঁচ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।